Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। Happy Sunday. তো কতগুলো প্রশ্নের উত্তর দিতে আজকে চলে আসলাম এই ভিডিওতে। যেমন হচ্ছে STET সার্টিফিকেট যারা নেয়নি তাদের, নতুন STET যারা দেবে তাদের জন্য অবশ্যই। আর এই STET নিয়ে আমি বলেছিলাম একটা কেসের কথা, যে কেস অলরেডি হাইকোর্টে ফাইল করা হয়ে গিয়েছে। সেটা নিয়ে আবার কয়েকজনের সন্দেহ যে কোর্ট তো বন্ধ হয়ে গেছে, তাহলে কি করে কেস ফাইল করা হলো, ওটা নাকি ভুল তথ্য। তোমাদের এত, তোমরা নিজেরাই এত কিছু মানে নিজেরাই মনের মতো করে বানিয়ে নাও আর নিজের মতো করে সবটাকে দেখতে চাইছো। তোমাদের কমেন্টগুলো পড়লে কিছু কিছু কমেন্ট, তোমরা এখনই এরকম করছো, তোমরা পরবর্তীতে কি করবে, সত্যি অবাক লাগছে তোমাদের কমেন্টগুলো দেখলে। যাই হোক, বিশ্বাস রাখলে ভালো, না রাখলেও আমার কিছু করার নেই। আচ্ছা, তো প্রথমে আমি stet 2024-এর সার্টিফিকেটের কথা একটু বলি। সেটা হচ্ছে stet 2024-এর অনেকেই লিখছো যে দাদা নতুন করে সার্টিফিকেট কি এই মুহূর্তে দেওয়ার কোনো কথা হয়েছে, যেটা সত্যি অবাক করা কাণ্ড। তার মানে রেগুলার তোমরা আপডেট রাখছো না, বা আমি যেই ভিডিওগুলো দিই সেইটুকু মোটামুটি শুনলেও তোমরা সব কিছু বুঝতে পেরে যেতে। তো 20th of মেয়ের থেকে, মানে আজকে হচ্ছে তোমার 18th, আর তোমার পরশু দিন থেকে মানে মঙ্গলবার থেকে দেয়া শুরু হচ্ছে 20th of May থেকে 27th of May পর্যন্ত stet 2024-এর সার্টিফিকেট যারা আগেরবার নিতে যেতে পারেনি বা নেয়নি কোনো কারণের জন্য তারা। প্রথমে তো এটা বলে দিলাম। আর কবে কোথায় কার পড়েছে যারা এখনো পর্যন্ত জানো না, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখো, আমার টেলিগ্রাম চ্যানেলে সেইখানে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখানে কিন্তু রোল নাম্বার ওয়াইজ সব কিছু ভাগ করে দেওয়া রয়েছে, কোন স্কুলে কার দেওয়া হবে। যারা এখনও জানো না, কারণ অনেক কমেন্ট এরকম এসেছে তার জন্য বলা, তারা অবশ্যই গিয়ে দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে কবে কার পড়েছে। এবার নেক্সট প্রশ্ন, অনেকে আদার ডিস্ট্রিক্ট দিয়ে ফিল আপ করেছিলে, তারা STET সার্টিফিকেট এখনও নাওনি, তো তার জন্য তারা কিন্তু নিজের নিজের যে ডিস্ট্রিক্ট দিয়েছিলে, যেমন গায়া হোক, সারন হোক, সাসারাম হোক, যেই ডিস্ট্রিক্টেই তোমরা দিয়ে থাকো না কেন, আদার ডিস্ট্রিক্টের জায়গায় না দিয়ে, তো এই আদার স্টেট না দিয়ে কোনো ডিস্ট্রিক্ট দিয়েছিলে, সেইখানে যে কোনো দিন তোমরা গিয়ে ওয়ার্কিং ডেজে ওখানকার ডিও অফিসে যাবে, সেইখান থেকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, অনেকেই কালেক্ট করেছে। আর তারপর কিন্তু অবশ্যই বিএসইবি অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসতে হবে যে এটা আমি ভুল করেছিলাম। এই কাজগুলো কিন্তু ম্যান্ডেটারি, ঠিক আছে, যারা আদার স্টেটের জায়গায় বিহারের কোনো ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছিলে STET ফর্ম ফিল আপের সময়। আচ্ছা, এবার নতুন করে STET নিয়ে একটা কথা বলি। stet 2025 যেটা হওয়ার সম্ভাবনা এবং যেটা নিয়ে কেস ফাইল হয়ে গিয়েছে অলরেডি, হাইকোর্ট <clears throat> বন্ধ হওয়ার মানে যেদিন থেকে বন্ধ হবে তার আগের দিন কিন্তু পিটিশনাররা অলরেডি কেস ফাইল করে দিয়ে এসেছে। এবার ব্যাপার হচ্ছে শিক্ষা বিভাগের তরফ থেকে বিএসইবির কাছে নোটিশ যাবে বা বলা হয়েছে, পেপার কাটিংয়েও তোমরা দেখেছো, কিন্তু ফাইনাল এখনও কিন্তু কোনো নোটিফিকেশান আসেনি এবং ফাইনাল নোটিফিকেশান আশা করা যাচ্ছে জুনের দিকে। এবং এটা নিয়েও অনেকের মধ্যে সন্দেহ বা যারা stet দিয়ে দিয়েছো তারা নিজের মতো করে অনেক কিছু ভেবে নিচ্ছ, সেই ভাবনা চিন্তা যদিও তোমাদের একান্তই নিজের, বিশ্বাস করা না করা সেটা তোমাদেরই ব্যাপার, কিন্তু ব্যাপার হচ্ছে এটা পুরোটাই এখন শিক্ষা বিভাগের ব্যাপার এবং বিএসইবিকে শিক্ষা বিভাগ যা আদেশ দেবে সেই অনুযায়ী কিন্তু কাজ হবে, ঠিক আছে। এবার <clears throat> নতুন যারা stet দেবে, কতজন নতুন stet দেওয়ার জন্য অলরেডি বসে রয়েছো একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে আমরা আগে stet দিইনি এবং এইবার stet দেওয়ার জন্য আগ্রহী, সেই সংখ্যাটা একটু জানা দরকার যে নতুন করে কারা stet দিতে চাইছো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যারা দিয়ে ফেলেছো তাদের নয়, যারা নতুন stet দিতে চাইছো সেই সংখ্যাটা একটু জানা দরকার, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানিও, ঠিক আছে, নতুন যারা stet দিতে চাইছো। আর পরীক্ষার কথা আমি আগেও ভিডিওতে বলেছি, এখনো পর্যন্ত কোনো কিছু ক্লিয়ার নয়, সব কিছুই সম্ভাবনা এবং তোমরাও যা কিছু বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন সোর্স থেকে যা কিছু শুনতে পাচ্ছ পুরোটাই সম্ভাবনা, ঠিক আছে। হ্যাঁ, এবার কারো প্রেডিকশান লেগে যেতেই পারে, কারো প্রেডিকশান নাও লাগতে পারে। তো এখন কিন্তু কেউই পরিষ্কারভাবে কিছুই বলতে পারবে না যে কবে নাগাদ TRE 4.0 exactly হবে, কত তাড়াতাড়ি হবে বা কত দেরি হবে। কিন্তু শিক্ষা বিভাগ এর কাছে সকলেই হচ্ছে বা আন্দোলনের মাধ্যমে সকলেই কিন্তু TRE 4.0 যত তাড়াতাড়ি সম্ভব নেয়ার জন্য সকলেই অ্যাপিল করছে এবং সেটার ফল কি হয় সেটা কিন্তু এই জুনের ফার্স্ট উইকে কি হচ্ছে তার উপর অনেকটা নির্ভর করবে যে stet নতুন করে নেওয়া হচ্ছে কি হচ্ছে না। আর যারা অ্যাপিল মানে নতুন করে এই যে কেস ফাইল করেছে পিটিশনাররা, তারা কিন্তু এটা পরিষ্কার মেনশন করেছে যে শুধুমাত্র stet পরীক্ষা নেওয়া হবে এটা বিচার করলে আমরা থেমে থাকবো না, এটাও ক্লিয়ার করতে হবে যে কবে হবে এবং TRE 4.0-তে আমাদের চান্স দেয়া যাতে হয়, এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু কেস ফাইল করা হয়েছে অলরেডি হাইকোর্টে, হাইকোর্ট বন্ধ হওয়ার আগের দিন। তো এটাই হচ্ছে আসল খবর। তো এবার শুধুমাত্র শিক্ষা বিভাগের তরফ থেকে কি হচ্ছে জুনের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে সবকিছু কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে এবং তার থেকে আন্দাজ করা যেতে পারে, তখনও আন্দাজই হবে যে কবে নাগাদ TRE 4.0 exam হতে পারে। এক্স্যাক্ট এখনো পর্যন্ত কেউই বলতে পারবে না বা বলাও সম্ভব নয়, ঠিক আছে? তো তোমরা যে যার মতো প্রিপারেশন, কারণ অনেকেরই এখন কমেন্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে, অনেকে বলছে দাদা বিপিএসসির জন্য প্রিপারেশন নিতে গিয়ে এনটিপিসির প্রিপারেশন ভালো করে নিলাম না, এখন বিপিএসসি কবে নাগাদ হবে তার কোনো কিছু বোঝা যাচ্ছে না। দেখো সত্যি কথা, এটা ডিলে হচ্ছে এবং সামনে যেহেতু ইলেকশনও চলে আসছে, তো ডিলে হচ্ছে সেটা মানছি, কিন্তু তোমরা এই যে বিভিন্ন রকমের নেগেটিভ তোমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, আসাটা বুঝতে পারছি স্বাভাবিক এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে এনটিপিসির এক্সামের ডেটও অ্যানাউন্স হয়ে গিয়েছে এবং এনটিপিসির এক্সামে তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো। তো তোমরা যা প্রিপারেশন নিয়েছো সেটার ওপর বেস করে দিয়ে আসো পরীক্ষা এনটিপিসি, কারণ অনেকেই এই প্রশ্নটা আমাকে করেছো বা করছো যে সেটার প্রিপারেশন ভালো করে নিলাম না, যেই যা প্রিপারেশন আছে সেই অনুযায়ী দিয়ে আসো। আর বিপিএসসি দেখো, আমি বারবার আগেও বলেছি বা এখনও বলছি, পরীক্ষা তো হবে একটু আগে বা পরে। এবার সেটা নিয়ে ধৈর্য তোমাদের নিজের মনের ব্যাপার, ধৈর্য ধরে থাকতে পারো তাহলে ভালো, না ধরে থাকতে পারলে তোমরা পিছিয়ে যাবে। যাই হোক, এইটুকুই বলার ছিল। বাকিটা তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি দেখি সবগুলো কমেন্ট, কিন্তু নেগেটিভ অনেকেই হয়ে পড়ছো, আবার অনেকে যথেষ্ট পজিটিভ এখনও আছো, অনেকের সাথে কথা হয় বা কমেন্ট দেখলেই বোঝা যায়। তো যতটা পারো পজিটিভ থাকার চেষ্টা করো, বাকিটা দেখতেই পাবে কি হচ্ছে, বা জুন মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।